বিচারের অপেক্ষায় আরজিকর এবং তারই সঙ্গে কিন্তু গোটা দেশ, রাজ্য এবং কলকাতা তাকিয়ে তো রয়েছে। আর আগামীকাল আরজিকর মামলা রায়দানের মধ্যেই, তার আগেই নির্যাতিতার পরিবারের চাঞ্চল্যকর অভিযোগ, মেয়ের মৃত্যুর নেপথ্যে অন্যতম কারণ টাকার লেনদেন, গোল্ড মেডেল পাওয়ার স্বপ্ন ছিল মেয়ের। ঠিকই অভিযোগ করছেন তারা, শোনাব।
যেহেতু ওর গোল্ড মেডেল একটা স্বপ্ন ছিল যে এমডিতে গোল্ড মেডেল, তো লিখেও গেছে, যেদিন মারা গেছে সেদিন রাত্রেবেলা লিখেও গেছে যে গোল্ড মেডেল আমি পাই, আমাকে গোল্ড মেডেল পেতেই হবে।
মানে তার একটা কোথাও সুপ্ত বাসনা ছিল তিনি গোল্ড মেডেল পাবেন,
হ্যাঁ হ্যাঁ, এটা স্বাভাবিক ব্যাপার, পড়াশোনা করে এত পরিশ্রম করে যদি গোল্ড মেডেলটা পাই একটা নাম হবে।
সেখানে কোনো টাকা দেওয়ার কথা আপনাদের
সেখানেই একটা টাকা পয়সা দেওয়ার আমাদের সঙ্গে শেয়ার করেনি, কিন্তু আমার মনে করছি কারণ শান্তনু সেনের মেয়েকে যারা টাকা চাইতে পারে তারা আমার মেয়েকে টাকা চাইতে তো কোনো ব্যাপারই নয়।
কিন্তু আপনারা মনে
আমরা জানবো এই বিষয়ে আরো বিস্তারিতভাবে। বরুণ সেনগুপ্ত সরাসরি আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। বরুণ, আগামীকাল রায়দান হবে, তার আগে নির্যাতিতার বাবা মা চাঞ্চল্যকর এই দাবি করছে, যেখানে তারা বলছেন যে অন্যতম কারণ মৃত্যুর তাদের মেয়ের টাকার লেনদেন।
একেবারেই দেখো, তার বাবা মা কিন্তু আজকে বিস্ফোরক একটি মন্তব্য করেছেন, যে মন্তব্য তিনি কিন্তু এর আগে কোনোখানে করেন নি বলেই এমনটাই কিন্তু এখনো পর্যন্ত জানা যাচ্ছে। তিনি যেটা বলছেন যে একেবারেই তার মেয়ের মৃত্যুর অন্যতম কারণ হিসাবে একেবারে টাকা পয়সার লেনদেন, কারণ তার মেয়ে চাইতো গোল্ড মেডেলিস্ট, অর্থাৎ এমডিতে তিনি গোল্ড মেডেলিস্ট হবেন, এমনটাই কিন্তু তার বাসনা ছিল। এমনকি তার বাবা মা এটাও বলে গিয়েছেন যে ডায়েরি তিনি লিখতেন, নির্যাতিতা যে ডায়েরি লিখতেন সেই ডায়েরিতে কিন্তু একেবারে উল্লেখ করা ছিল যে তিনি গোল্ড মেডেল পাবেন। ঠিক এই গোল্ড মেডেলের জন্যই টাকা পয়সা চাওয়া হয়েছে, এমনটাই কিন্তু তার বাবা মার ধারণা। এখন নতুনভাবে তার বাবা মা বলতে শুরু করেছে যে এই টাকা পয়সা কিন্তু চাওয়া হয়েছিল হয়তো, সেই কথা কিন্তু যদিও সরাসরিভাবে বাবা মার কাছে বলেননি। তাছাড়াও বেশ কিছু অভিযোগ কিন্তু তার বাবা মা আজকে করেছে। তার মধ্যে মূলত অন্যতম আরেকটি কারণ যদি দেখা যায় যে তার বাবা মা যেটা বলছে যে বিভিন্ন যে এই যে আজকে স্যালাইন কাণ্ড নিয়ে এত বড় চারিদিক রাজ্য রাজনীতি যেখানে উত্তাল, সেখানে তার মেয়ে অনেকদিন আগেই কিন্তু এই যে বিভিন্ন বা আরজিকর মেডিকেল কলেজে যে এই ধরনের ওষুধ খাওয়ানো হতো, যে ওষুধের ফলে কিন্তু অনেকের শরীর জ্বালাপোলা করতো বা শরীর অন্যদিকে অসুস্থ হয়ে পড়তো, এমনটাই তার মেয়ে জানিয়েছিল। এবং তার বিরুদ্ধে কিন্তু একটি চার্জও গঠন করা হয়েছিল, একটি কমিটি গঠন করা হয়েছিল। ঠিক যেদিন তিনি মারা যান অর্থাৎ ন তারিখ, তার পনেরো দিন আগেই কিন্তু এই ধরনের একটি ঘটনা আরজি করে ঘটেছে। তার বাবা মার ধারণা যে এই ঘটনার জন্য হয়তো কোনোভাবে এই তার মেয়ের মৃত্যু হতে পারে বা তার মেয়ে কোনো কারোর যে বিরাট ভঞ্জন বলে সেটাও হতে পারে, এমনটাই কিন্তু তার মা বাবা বারবার করে ধারণা করছেন। তাছাড়াও বিভিন্ন কারণ তার মা বাবা যেটা দেখাচ্ছেন বারবার করে, তিনি যেটা বলতে চাইছিলেন তার মা বাবা যে এই যে কাণ্ড, এই কাণ্ডের সঙ্গে কিন্তু একেবারেই সঞ্জয় রায় যে একা জড়িত এটা কিন্তু নয়।
সঞ্জয় রায়ের সঙ্গে হয়তো আরো অনেকে জড়িত ছিল বা আরো অনেক জড়িত আছে, যদিও তারা বিচারের অপর আস্থা রেখেছেন। তারা বলছেন যে কালকের উপর কালকে যে জিনিসটা হচ্ছে তারা প্রথম ধাপ তারা এগোচ্ছেন, এর পরের ধাপ পরপর কি তদন্তে উঠে আসে এবং তারা যেটা জোর দিতে চাইবেন, যদিও তারা বারবার করে আগেও বলেছিলেন সিবিআই এর তদন্তের উপর তাদের কোনো রকম আস্থা নেই, কিন্তু তারা কোর্ট বা আদালতের উপর তাদের আস্থা আছে। যদিও সর্বোচ্চ আদালত কি তাদের রায় আসে, যে রায় আসবে সেখান থেকে তারা জানতে পারবেন সর্বোচ্চ আদালত কি বলছেন। কিন্তু তারা যেটুকু এখনো পর্যন্ত বিশ্বাস আছে যে একেবারেই যে যারা দোষী, এই কাণ্ডে যারা দোষী হয়েছেন তারা কিন্তু বা দোষী আছেন তারা কিন্তু এখনো প্রকাশ্যে ঘুরে বেড়ালেও কোনো না কোনো দিন তাদের শাস্তি হবেন এবং সেই শাস্তির দাবিতেই তারা কিন্তু আজকে রাস্তায় নামবে বা বিভিন্ন মানুষকে এক জায়গায় করে আন্দোলন, তাদের যে আন্দোলন সে আন্দোলন কিন্তু তারা চালিয়ে যাবে, এমনটাই কিন্তু তার মা বাবার তরফ থেকে বারবার করে বলা হচ্ছে।
হ্যাঁ বরুণ, হ্যাঁ বরুণ,
শিলাদিত্য,
ধন্যবাদ, ধন্যবাদ বরুণ। কথা বললাম আমাদের প্রতিনিধি বরুণ সেনগুপ্তর সঙ্গে। নীলাঞ্জনা, এরই সঙ্গে কিন্তু নির্যাতিতার বাবা মা আরো বেশ কিছু কথা বলেছেন, কোন কোন বিষয়ে কি বলেছেন তারা শোনাব।
আগামীকাল বিচার কি চিন্তা করছেন?
জজের কাছে সমস্ত কিছু তথ্য প্রমাণ তুলে দেওয়া হয়েছে, তুল সমস্ত সবাই সাক্ষী দিয়েছে, জজ যেটা ভালো মনে করবেন সেটাই দেবেন।
বিচার হবে, কিন্তু বিচার যে এখনও থেমে যাবে না। বিচার হলে তদন্ত প্রক্রিয়া, তদন্ত আরও বাকি আছে।
বিচার আরও বাকি আছে,
দোষীরা এখনও ঘুরে বেড়াচ্ছে বাইরে, আসল দোষীরা ধরা পড়বে, আরও তদন্ত চলবে এবং এখানেই বিচার প্রক্রিয়া শেষ হয়ে যাবে না, বিচার প্রক্রিয়া চলতে থাকবে।
তবে আমাদের আমরা বিচার ছিনিয়ে আনবো।
আমার মেয়ের মৃত্যুর পরে যে স্বাস্থ্য দুর্নীতির যে ঘুঘুর বাসাটা, এটা এটা তো আগেও হয়েছে, দু হাজার সতেরো সালে একবার হয়েছে, দু হাজার একুশ সালে হয়েছে। তখন যদি মুখ্যমন্ত্রী ব্যবস্থা নিতেন, তখন যদি সন্দীপ ঘোষকে আড়ালে না রেখে তার বিরুদ্ধে তদন্ত হতো, হয়তো আমার মেয়েটাও বেঁচে থাকতো, আরও অনেকজন এরকম হয়তো মারা যেত না। এই যে দুর্নীতি, আমার মেয়ের মৃত্যুর পর থেকেই দেখছি একের পর এক এই জাল ওষুধ, এই সেই, আজকে প্রকাশ্যে আসছে এই স্যালাইন কাণ্ড।
প্রকাশ্যে
স্যালাইন খারাপ, কিন্তু কোপ গিয়ে পড়লো বারো জন ডাক্তারের উপর। ডাক্তাররা কি করবে স্যালাইন যদি খারাপ হয়?
স্বাস্থ্য পরিষেবা দিচ্ছেন না মানুষকে মারার রাস্তা তৈরি করছেন সেটা উনিই জানেন।
আগামীকাল আরজিকর কাণ্ডের রায়দান, তার আগে নির্যাতিতার বাবা মার চাঞ্চল্যকর দাবি আপনারা শুনলেন। আর এই সমস্ত নিয়ে রাজনৈতিক তরজাও তুঙ্গে। তৃণমূল কংগ্রেসের তরফ থেকে kunal ghosh কি বলেছেন, আর এরই পাশাপাশি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর প্রতিক্রিয়া আমরা পেয়েছি, শুনুন।
অভয়ার বাবা মাকে পূর্ণ সমবেদনা জানাই, কিন্তু তাদের এই প্রথম থেকে কিছু রাজনৈতিক শকুনের কথায় তাদের এই বারবার বিভিন্ন সিদ্ধান্তে বিভ্রান্ত হওয়ার জন্য বোধহয় তারা বেশি আরো কষ্ট পাচ্ছেন।
তো তাদের তো আইনজীবীরা ছিলেন, আপনাদের যারা যা বলে থাকছে তার তথ্য প্রমাণ তো আপনারা দিয়েছেন। আপনারাই তো বলেছিলেন কলকাতা পুলিশ নয় সিবিআই চাই, তাহলে সিবিআইটা মানছেন না কেন? আপনারাও তো আইনজীবী দিয়েছিলেন, আবার আপনার মাঝপথে বদলও করেছেন। আমার মনে হয় আপনারা যথেষ্ট সুযোগ পেয়েছেন সুপ্রিম কোর্টে সমস্তটা বলার, সিবিআইকে বলার, এবং বলার পরেও যখন সুপ্রিম কোর্ট তদন্ত বা এই বিচারে হস্তক্ষেপ করেননি, তাহলে আপনাদের ধরে নিতে হবে, বিশ্বাসটা তো রাখতে হবে, অ্যাটলিস্ট সুপ্রিম কোর্টের উপর তো বিশ্বাসটা রাখবেন।
কালকের রায়ের ব্যাপারে আমরা আমি অন্তত বিশেষভাবে উৎসাহিত নই। যারা এভিডেন্স ডিস্ট্রয় করেছে তারা পার পেয়ে যাচ্ছে। যে সেকশনে অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়েছিল ওটা বেলেবল সেকশন, ওদের পার্টে যে ল্যাকুনা ছিল তার উপরে দেওয়া হয়েছিল দায়িত্বে অবহেলা, কর্তব্যে অবহেলা, সেটা বেলেবল সেকশন বিএনএস এর অন্তর্গত। কিন্তু সেক্ষেত্রে চার্জশিটটা দেওয়া যেতেই পারত, সেটা নিয়েও আমাদের পার্সোনাল ওপিনিয়ন ডিফারেন্স আছে। অভয়াকাণ্ডে যদি এক্সাম্পলারি দৃষ্টান্তমূলক শাস্তি এবং পুরো র্যাকেটকে ঠিক না করা এবং কলকাতা পুলিশের সিপি সহ হেলথ ডিপার্টমেন্টকে যদি প্রপারলি শিক্ষা না দেওয়া হয়, তাহলে আমার মনে হয় পশ্চিমবঙ্গে শিশুকন্যা, নারী এবং কর্মরত অবস্থায় আমাদের লেডিরা যারা হসপিটালে কাজ করেন বা অন্য জায়গায় রাত্রে কাজ করতে বাধ্য হন, তাদের ক্ষেত্রে ভয়ঙ্কর পরিণতি হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.